এক মাস না কদিন?
কুড়ি দিন।
হ্যাঁ, কুড়ি দিনের মধ্যে দুদিন আসা দুদিন যাওয়া বাদ। কোন আঠেরো,
তোমার ভিডিওতে আমার হাতটা কিন্তু দেখা বেশি মোটা মোটা লাগছে।
পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, ষোলো দিন, ষোলো দিনের ছুটিতে এসেছিলে একটা বড় ট্রেনিং কমপ্লিট করে।
হুম
ষোলো দিনের মধ্যে একটা দিনও, তোমরা জেনে রাখো, একটা দিনও এক মিনিটের জন্যও কোনো রকম ভিডিও ওর সাথে করিনি বা কোনো রকম করতে বলিনি। আর কালকে চলে যাবে, আজকে শুধু বলেছিলাম একটা এক সেকেন্ডের জন্য একটু ক্যামেরাটা ধরো, সেটাও বলে দিল যে না পারবো না। হ্যাঁ কি না বলো, সত্যি কি না?
হুম।
এটা এটা দিয়েই ভিডিওটা শুরু করছি। তো শুধু ধরে দেবে, শুধু একটু এক মিনিটের জন্য, সেটাও ধরে দেয়নি।
ভাল লাগে না আমার ক্যামেরা ধরতে, ভাল লাগে না আমার।
তো কালকে চলে যাচ্ছে।
অত জন্য তোর জন্য।
তো তোমাদের সাথে তো কোনো কথাই হয়নি, কিছু বলেও নি। আর বলো ট্রেনিং কেমন করলে, অন্তত সেটা তো বলো,
হুম।
বলে দাও একটু ট্রেনিং কেমন হলো না হলো।
হুম।
সবকিছুই আমি দেবো যা করছো।
আমি ঘুমাচ্ছি ভাই। পায়েল, তোমার টোল পড়ে? আমার দেখো টোল পড়ছে। এই দেখো, এই দেখো।
ওটা টোল নয়।
তাহলে কি বয়সের ভাঁজ?
হুম,
হুম, ওর টোল আছে।
তাহলে বলো, কিছু বলো দর্শকরা তোমার কাছে এত কিছু তোমার জন্য ভিডিও বানিয়েছি, তোমরা তো সবাই দেখেছোই কত সম্মান দিয়ে কত কিছু সবকিছু ভিডিও যে বানিয়েছি, ট্রেনিং এ ছিল এতদিন, তোমাদেরকে কি কিছু বলেছে ওর কি হলো ট্রেনিং এ, কিছু কি জানিয়েছে? জানাইনি, জিজ্ঞেস করো।
তুমি জিজ্ঞেস করো, আমি বলছি।
তুমি বলো তোমার এক্সপিরিয়েন্স, তুমি কি ফিল করেছো দু মাসে ষাট দিনে ট্রেনিং এ, সেটাই বলো, তোমার লাইফের এক্সপিরিয়েন্স কেমন গেল তোমার ট্রেনিং?
আচ্ছা। হুম, ট্রেনিংয়ে মানে প্রথম প্রথম যখন গেছিলাম একটা লাইফস্টাইল আলাদা ছিল। হঠাৎ করে ওইখানকার মানে ট্রেনিংয়ের একটা আলাদা ডিসিপ্লিন হয়। মানে একটা তো মানে আমাদের আর্মির যে ডিসিপ্লিন সেটা তো একটা ডেইলি লাইফের রুটিন, সেটা একটা আলাদা হয়ই হয়, সেটা সিভিল লাইফস্টাইল থেকে অনেক আলাদা। বাট ট্রেনিংয়ের যে একটা লাইফস্টাইল হয় সেটা আবার আর্মির ডেলি রুটিনের থেকে অনেক বেশি টাফ।
তো চার বছর, পাঁচ বছর, কেউ কেউ আট বছর, দশ বছর, কেউ কেউ আরও বেশি, এত বছর পর ট্রেনিংয়ে যাচ্ছে। সেই ট্রেনিংয়ের লাইফস্টাইলটা ধরো ভুলে যায়, ডেলি ওরকম হয় না, আমরা ডেলি রুটিনটা ওরকমভাবে পারবো না। তো কেউ গিয়ে চট করে সেট হতে পারে না, একটু টাইম লাগে সেট হতে। মানে ওয়েদার আছে, সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে যে সমস্ত টাইমিং, সেইগুলো একটু সেট হতে সাত থেকে দশ দিন টাইম লাগে। তারপরে কখন যে মানুষটা সেট হয়ে যায় ওখানে, আর ও মানে কখন যে কমপ্লিট হয়ে যায় সেটা বুঝতে পারা যায় না।
হুম, কমপ্লিট হয়েছে।
কীভাবে দু মাসটা পেরিয়ে গেছে আমিও সেরকম বুঝতে পারিনি। তবে একটা মানে দশ পনেরো দিন পর থেকে আমারও খুব মজা আসতে লাগছিল, মানে সেট যখন হয়ে গেছিলাম, ট্রেনিংটা এনজয় করতে শুরু করেছিলাম। আর তখনই
কিন্তু এই সকালে ওঠাটা খুব টাফ আমার, মানে
হুম, কিন্তু মানে সকালে ওঠাটা টাফ, বাট সকালে ওঠার পর যে আমাকে সকালে দৌড়াতে হবে, রানিং এর মধ্যে একটা কম্পিটিশন আছে, আহ, এ ওকে কাটবে, সে ওকে কাটবে, মানে এ- ও চাইছে আমি যেন দশ জনের মধ্যে আসতে পারি, ও চাইছে আমি যেন দশ জনের মধ্যে আসতে পারি। এই যে প্রথমে যে কম্পিটিশনগুলো, যে ও ও ও হয়তো আহ, দশটা, ও হয়তো আশিটা সিট আপ মারছে, আমি একশোটা মেরে দেখাবো, বিভিন্ন রকম যে একটা মানে আনন্দের মধ্যে যে এক্সারসাইজগুলো হয়ে যায়, এটা একটা খুবই ভালো লাগতো। হ্যাঁ, তার মধ্যে যে ড্রিল আছে, অনেক কিছু ট্রেনিং এর মধ্যে মানে জিনিস আছে যেটা মানে খুবই মানে এন্টারটেইন লাগে আর কি করতে, করাতেও ভালো লাগে, করতেও ভালো লাগে। তো মানে অল ওভার খুব মানে মিস, এখন আমি মিস করছি এটা বলবো না, মিস করছি না, বাট যদি সুযোগ হয় করতে পিছু পাওয়া হবো না, ভালো লাগে করতে জিনিসগুলো। এটাই আমার এক্সপিরিয়েন্স।
তো আর কালকে যে চলে যাচ্ছে নতুন জায়গায়, সেটাও একটা মানে <clears throat> মানে কি বলবো, আজকের একটা ইয়ে কি কি হবে ওখানে গিয়ে কি না হবে, এটা একটা ওর মনের মধ্যে চলছে। বাট ভালো, যাও, সবকিছু সাবধানে। ওখানে এখন প্রচুর ঠান্ডা যেখানে যাবে। তো কালকে কালকে ট্রেন আছে সন্ধ্যে ছটায়। তো দু মাসের ওদিকে কমপ্লিট করে তারপরে আবার সবকিছু প্যাকিং করে গুছিয়ে ওখানে পাঠিয়ে তারপরে ও এসেছিল পনেরো দিনের জন্যে। আবার আজকে তোমরা ভাববে কুড়ি দিন তো হয়নি, ষোলো দিন, ওই কুড়ি দিনের ছুটিতে এসেছিলো আর কি।
কুড়ি দিন, কুড়ি দিন।
তো আজকে আবার তোমরা ভাববে যে শুয়ে শুয়ে কেন ভিডিও করছি। তো আজকেও সারাদিন এই আমাদের একটা গ্রিলের তোমাদেরকে দেখাবো বা দেখিয়েছি হয়তো, ওই টা পুরোটা ঘিরেছে, তো ওটা ওই কাজটা করেছে, তো তার জন্য আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি। সারাদিন তো এদিক ওদিক আছেই কাজ, ওগুলো তো চলতেই আছে। তার জন্য আমরা এখন জাস্ট ভাবলাম একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। তো প্রচুরই টায়ার্ড, তাই আর তারপরে নতুন জায়গায় গিয়ে যদি ও কোনো ভিডিও করে তোমাদেরকে দেখাবো জায়গাটা কিরকম, তাই না?
হুম।
কোথায় যাচ্ছে সেটা বলে দাও। পাঞ্জাবে যাচ্ছে।
পান- তো পাঞ্জাব মানে আহ, এখন পাঁচ সাত ডিগ্রি চলছে, রাত্রেবেলা পাঁচ সাত পৌঁছে যায়।
প্রচন্ড ঠান্ডা এখন, কত ডিগ্রি এখন? মানে ওখানে ন ডিগ্রি, পাঁচ সাত ডিগ্রি, প্রচন্ড, মানে বরফ পড়ে না কিন্তু প্রচন্ড ঠান্ডা। বরফ পড়লে মনে হয় ভালো হয়, কিন্তু বরফ পড়ে না, কিন্তু প্রচন্ড ঠান্ডা।
পাঞ্জাব এমন একটা স্টেট যেখানে উম, প্রচুর গরম পড়ে, আবার প্রচুর ঠান্ডা হয়।
হুম,
ঠিক আছে। আমরা আহ, মানে অনেকে এটা জানি যে আহ, বরফ যেখানে পড়ে সেখানেই বোধহয় ঠান্ডা বেশি, কিন্তু সেরকমটা ঠিক হয় না। অনেক জায়গায় এরকম আছে বরফ পড়ে না, কিন্তু বরফ পড়ার জায়গার থেকে বেশি ঠান্ডা লাগে।
হ্যাঁ বেশি ঠান্ডা, যেমন মিরাটে আগের বছর ছিলাম, বাপরে বাপ প্রচন্ড ঠান্ডা ছিল।
হুম। যারা যারা জম্মু কাশ্মীর উম, বরফ পড়ছে সেসব জায়গা যারা কেটে এসছে ওরা বলছে যে ওইখানে বরফ পড়তো কিন্তু এতটা ঠান্ডা অনুভব হয় না।
ওরে হাতটা ব্যথা হয়ে গেছে।
তোমার সেলফি স্টিক।
হ্যাঁ আছে তো, আজকে হট করে মনে হলো শুরু করলাম।
হুম।
তো চলো এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। ভালোভাবে সুস্থভাবে ট্রেনিং ফ্রেনিং কমপ্লিট করে সবকিছু করে চলে এসেছে।
জিনিস।
আবার নতুন জায়গায় যাওয়ার জন্যেও সময়টা চলে এলো, কালকে চলে যাচ্ছে। তো তোমরা আমার টুকটাক ভিডিও তো দেখতেই পাবে এরপরও চলে যাওয়ার পর। আর নেক্সট যদি আমি যাই সেটাও তোমরা জানতে পারবে। এখন যাওয়ার কোনো কথা নেই, যদি যাই তো তোমরা দেখতে পাবে। তো চলো আজকের মতো বলে দাও বাই বাই। কালকে তো তুমি যাবে, যাওয়ার ভিডিও দেখতেই পাবে।
হ্যাঁ।
তোমাদের বললাম যে চলো তুমি আমার বন্ধুদের সাথে অন্তত কুড়ি দিনে একবার কথা তো বলো। তাই তোমরা সবাই ওয়েট করে আছো, অনেকেই ওয়েল উইশার্স আমাকে অনেক উইশ করেছো, আমাকে অনেক ওর ওর ট্রেনিং এর সময় অনেকেই আমাকে অনেক ভালো ভালো কথা বলেছো, ওর জন্য বলেছো, মেসেজ করেছো, তাদের জন্যই আজকের ভিডিওটা।
হুম, এরকম বলেছিস আমাকে?
হ্যাঁ, রিনা আপু তো সবসময় বলতো।
হুম। হ্যাঁ, রিনা আপু, রিনা আপু, রিনা আপুর নাম্বার আছে আমার কাছে, মাঝে মাঝে কথা হয়, হলেও হতে পারে, কিন্তু ভুলেই যাই।
যারা তোমরা দেখো স্বপ্নের বাগান ব্লগ আমি শেয়ার করি ওই চ্যানেলটা, ওটা ওইটাই ওনার কথাই বলছি।
হুম, যাই হোক,
ঠিক আছে, তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, বাই বাই। আর ছেলে তো এখন ঘুমিয়ে গেছে বলে একটু সুযোগ পেলাম, না হলে তো সবসময় ক্যাঁ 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 প্যাঁ প্যাঁ চলতেই থাকে, ওই জন্য একটু কথা বলার সুযোগ পেলাম তাই বলে নিলাম। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কালকে তোমাদের, না ওকে দেখাচ্ছি না ঘুমাচ্ছে, আর কালকে তোমাদের ওর যাওয়ার ভিডিও অবশ্যই শেয়ার করব প্রত্যেকবারের মতো।
এই যে ঘুমাচ্ছে।
তো এখনকার মতো গুড নাইট, বাই বাই।
ছেলেকে ছেড়ে যেতে একটু খারাপ লাগছে, সবাইকেই ছেড়ে যেতে খারাপ লাগছে, কিন্তু
হুম, ছেলেকে কিন্তু আগেই বলে দিয়েছি।
না ও ছোট না, ছোট বলে মায়া লাগে বেশি।
হ্যাঁ। হুম
ও মানে বড়রা তো একটু মানে নিজের মনটাকে বুঝিয়ে নিতে পারবে, কিন্তু ছেলে তো ওরা তো ছোট না, ওরা তো বোঝাতে পারবে না, ওদের খারাপ লাগলে ওরা কাঁদবে। যে জিনিসটা চাইবে সেটা যদি না পায় ও কাঁদবে, নাহলে মনে মনে দুঃখ পাবে।
হুম। ও তো কাঁদে না খুব একটা, কাঁদার স্বভাব নেই, ও দুঃখ পায় বেশি মনে মনে।
হুম। হ্যাঁ দুঃখ পাবে, ওটা আরো বেশি খারাপ, সেই জন্য ওর জন্য বেশি খারাপ লাগবে।
হ্যাঁ, কি করবো কিছু বলার নেই।
আর আর বড়দেরকে তো তোমাদের কিছু মন খারাপ হলে ভিডিও কল করলে বা এমনি কল করলে মনটা ঠিকও হয়ে যাবে।
হুম,
ছোটদের তো ভিডিও কল করলে আরো ওরা দুঃখ পাবে যে ওকে ফোনে দেখছি, কাছে কেন দেখতে, হ্যাঁ যে ফোনে দেখছি কাছে কেন আসছে না, নিশ্চয়ই তাহলে আশেপাশ থেকে এতদিন তো ছিল এখন কেন আসছে না, এইভাবে রাগ করবে।
ভিডিও কল করলে ও কথা বলে না, রেগে যায়। হুম, আর ভিডিও কল করলে ও কথাও বলতে চায় না, রেগে যায়।
বলতে চায় না।
ঠিক আছে, এক মাস পর, এখন তো জানুয়ারি চলছে, ফেব্রুয়ারিটা বাদ দিয়ে হ্যাঁ আসার যদি সুযোগ হয় তাহলে আসতে পারবে।
হোলিতে আসবো, হোলি খেলবো, হোলি হ্যাঁ সারা রাত।
ওকে, চলো, তো অনেক গল্প হলো, এই কথাবার্তা হলো, তো চলো গুড নাইট, ভিডিওটা এখানেই শেষ করছি।
Good night.
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।